তো আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো হাশর কি, হাশর কাকে বলে, হাশরের সংজ্ঞা, হাশর বলতে কি বোঝায়, হাশরের একটা উদাহরণ বা হাশরের পরিচয় বা হাশরটা কি। যারা আমরা ইসলাম ধর্মে রয়েছি, হ্যাঁ, হাশর সম্পর্কে কিন্তু আমাদের একটু একটু ধারণা আছে আর কি। কিন্তু গাইডে যে আমাদের মানে ক্লাসে যে প্রশ্ন করবে যে হাশর কি বা হাশর কাকে বলে, হাশরের সংজ্ঞা, হাশর বলতে কি বুঝো, সেটার উত্তর কিন্তু অনেকেই লিখতে পারবো না, তার জন্য কিন্তু আজকে ভিডিও দেখতে আসছো। তো নিচে উত্তরটা দেওয়া আছে, তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল থাকবে ভিডিও থেকে লাইক করে দিবে। আর বাহির থেকে একটু নয়েজ আসতে পারে, কারণ বাহিরে একটু বৃষ্টি হচ্ছে হালকা। তো হাশর কি, হাশর কাকে বলে, হাশরের সংজ্ঞা, হাশর বলতে কি বোঝো, তো একটি প্রশ্ন বিভিন্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। তোমাদের কাছে জানতে চাই যে হাশরের পরিচয় বা হাশরের মূল জিনিসটা সম্পর্কে একটা জিনিস, ওটার পরিচয় জানতে চায়। প্রশ্নটা কতভাবে করতে পারে আমি আবার বলেছি, হাশর কি, হাশর কাকে বলে, হাশর কাকে বলা হয়, হাশর কি, হাশরের সংজ্ঞা, হাশর বলতে কি বোঝো, হাশরের পরিচয়, হাশরের একটা উদাহরণ দাও, হাশর কাকে বলা হয়। তো উত্তরটা মানে প্রশ্নটা বিভিন্ন করতে পারে, উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল থাকবে ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো হাশর কি, হাশর কাকে বলে, হাশরের সংজ্ঞা, হাশর বলতে কি বোঝো, হাশরের উত্তরটা নিচে রয়েছে। তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংগীত দর্শনের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিক চিহ্ন মানে সৃজনশীলগুলো দেখতে পাবে, যে সৃজনশীল দেখে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংগীত দর্শন দেখলে সংগীত দর্শন লিখে ইউটিউবে সার্চ করলে সংগীত দর্শন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেয়ে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে, দুইবার সার্চ করতে হবে, সেটা হলো যে তো হাশর কি, হাশরের আগে বল হাশরের সংজ্ঞা। তো টিক চিহ্নগুলো কীভাবে দেখবে, যে আদায় টিক চিহ্ন দেখতে পাবে, ধরো প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। কি করবে, যে আদায় টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি না পাও তাহলে সেক্ষেত্রে স্ক্রিনে একটা নাম দেখে যাচ্ছে এইচ এম হাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো হাশর কি, হাশর আগে বলে হাশরের সংজ্ঞা, হাশর বলতে গেলে তো উত্তরটা দেখে নাও। তো দেখো, আখিরাতের এক পর্যায়ে পুনরুত্থানের পর একজন আহ্বানকারী ফেরেশতার ডাকে মানুষ তার বিশাল ময়দানে, মানুষ এক বিশাল ময়দানে সমবেত হবেন। একে বলা হয় হাশর বা মহাসমাবেশ। তো এটাই ছিল হাশর কি, হাশর কাকে বলে, হাশরের সংজ্ঞা, হাশর বলতে গেলে। তো উত্তরটা আমি আবার বলছি, দেখো, আখিরাতের এক পর্যায়ে পুনরুত্থানের পর একজন আহ্বানকারী ফেরেশতার ডাকে মানুষ এক বিশাল ময়দানে সমবেতন হবে, একে বলা হয় হাশর বা মহাসমাবেশ। তো এটাই ছিল হাশর বা মহাসমাবেশ কাকে বলে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল থাকবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে কল থাকবে, ভিডিও থেকে লাইক করবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা আর যদি প্রশ্ন সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু।